যে কোনো ওয়াল্টার কাজ করা হয়, শার্ট, প্যান্ট, মেয়েদের থ্রি পিস, সালোয়ার কামিজ নতুন অর্ডার নেওয়া হয়। যে কোনো ওয়াল্টার কাজ করা হয়, প্যান্ট ছোট বড় লম্বা। এখানে পিকু করা হয়, এই যে পিকু মেশিন। আপনি তাহলে যে কোনো ধরনের ওয়াল্টার কাজ করতে পারবেন। Amanullah super market, Shahin tailors, Khilgaon Amanullah super market, Shahin tailors. প্যান্টের সকল মোটা সুতা আছে, মোটা সুতা দিয়ে আপনার প্যান্টের লম্বা কেটে সেলাই করা হয়, পিকু করা হয়।